Hello guys, good morning, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো, সকালে ঘুম থেকে উঠে প্রত্যেক দিনটা কিন্তু একইভাবে শুরু হয় না, একটু আলাদা আলাদা শুরু হয়, কারণ প্রত্যেক দিন একই কাজ থাকে না। যেদিন যেটা সহজ মনে হয় তো সেটাই আগে করি। তো আমি দেখো ঘুম থেকে উঠে আজকে বিছনাটাকে ফাঁকা পেয়ে নিয়েছি, মানে ফাঁকা পেয়ে গেছি। মিঠিও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, তো সেই জন্য ভাবলাম যে না, আগে আমি বিছনাটাকেই ঝেড়ে নিই, তারপরে বাদবাকি কাজগুলো করব। আর সত্যি কথা বলতে আমি এখন একটু জানো অলস হয়ে গেছি, কারণ সংসারে আমার খুব একটা কাজ থাকে না। মানে যদি টানা করে নিই এক থেকে দেড় ঘন্টার মধ্যে আমার কাজ কমপ্লিট হয়ে যায়, ওই রান্না করতে একটু দেরি হয়, একটা ওভেন তো সেই জন্য। দুটো ওভেন হলে চটজলদি রান্না হয়ে যেত। তো অলস কেন হয়ে গেছি বলো তো? কারণ আমাকে এখন বলার কেউ নেই যে এই টাইমে এই কাজটা করছো, ওই টাইমে ওই কাজটা করছো, বলার কেউ নেই। মিঠির বাবাকে টাইম মতো খেতে দিলেই ঠান্ডা হয়ে থাকে। একটু রান্না বান্না দেরি হয়ে গেলে অ টাইমে যদি খেতে দিই তো একটু রাগঝাগ করে, আর কিছুই না। তো এখন আমার শুয়ে বসেই দিনটা চলে যায়। আর এডিটিং ভিডিও মানে এখন সত্যি কথা বলতে জানো ইচ্ছা হয় না যে ব্লগ করি। আমাদের বাড়ি দুটো রয়েছে সদস্য, দুটো পুরো একই ক্যাটাগরির, মানে ক্যামেরা অন করতে দেখলে তাদের দেমাগ চটে যায়। এবার এই একটা ঘরের মধ্যে ক্যামেরা অন করলে স্বাভাবিক তাদের দুজনকেও তো দেখতে পাবে ক্যামেরায়, এবার কত তাদের আড়াল করে ভিডিও করা যায়। তো এক একদিন ভাবি যে পুরো কন্টিনিউ করে যাবো। তো দেখো ঘন্টু চলে এসেছে, ও ক্যামেরা অন দেখে তো অবাক, আয়াম তো অবাক হয়ে গেছে। কোনোদিন তো ফার্স্ট সকালে উঠেই কোনো কাজ বাজের দিকে না তাকিয়ে সোজা গ্যাসের ওখানে চলে যাই, চাটা আগে তৈরি করি, তারপরে চা খেয়ে বাদবাকি কাজে হাত দিই। আবার কোনো একদিন মনে হয় না আগে কাজ বাজগুলো সেরে নিই, তারপরে না হয় চাটা খাওয়া যাবে। তো এখন চলে এসেছি সকালে টিফিন বানাতে। রোজই তো একই টিফিন, বাপ বেটি দুজনের খাওয়া চলবে না, তো এক একদিন এক এক রকমের টিফিন হয়। ধরো কোনো দিন রুটি, কোনো দিন পরোটা খুব কমই হয়, লুচিও খুব কমই হয়, খুব কম। তো চাউমিন, নাহলে ফ্যান ভাত, নাহলে আলু সেদ্ধ ভাত, ডিম সেদ্ধ, এইসবই হয় এক একদিন এক এক রকম। তো আজ আমি করব কি বলে ওটাকে, ডিম টোস্ট। হুম, ডিম টোস্ট করব। মানা খেয়েও যাবে, প্লাস টিফিনেও নিয়ে যাবে, মিঠির বাবা খাবে। আর মিঠির ঠাম্মি ওদিকে পরোটা আর আলু ভাজা দিয়েছিল, সেটা রয়েছে, সেটা যদি খায় তো খাবে, নাহলে মিঠির বাবাকে দিয়ে দেবো। কারণ সকালবেলা চারটে রুট পাউরুটিতে কি হয় বলো, আর একটা ডিমে তো চারটে ডিম টোস্টের বেশি হবেই না। তো সেজন্য ওর বাবাকে পরোটা দিয়ে আর ডিম টোস্ট দিয়ে দিয়ে দেবো। আর আমি বলেছি মুড়ি নাহলে চিনির জল খেয়ে নেবো। তো দেখো আমি ডিম টোস্টটা কেমনভাবে তৈরি করি। মানা আবার ডিমটাকে ফাটিয়ে ওর মধ্যে পাউরুটিটাকে চুবিয়ে চুবিয়ে তেলের ওপর, মানে অল্প তেল দিয়ে এপাশ ওপাশ সেঁকে ওইটা খেতে বেশি পছন্দ করে। কিন্তু ওটা আবার করতে গেলে ডিম অনেকটাই শর্ট পড়ে যায়, একটা ডিমে চারটে হয় না। তো সেজন্য আমি দেখো এই ফ্রাই প্যানে ডিমটাকে আগে দিয়ে দেবো, তারপরে এবার চারিদিকে তো ডিমটাকে পুরো ছড়িয়ে দেবো, দিয়ে চারটে পাউরুটি বেশ ভালোভাবে হয়ে যাবে। আর এক একটা প্যাকেটে পাউরুটিটি পাউরুটিটি বলছি পাউরুটি থাকে হচ্ছে বারো পিস, কিন্তু জানি না আজকে এগারোটা হয়ে গেছে। তো মানা একটা কমই খেয়েছিল। মানা হচ্ছে দেখো স্কুলে নিয়ে যাবে পেঁয়াজ আর লঙ্কা ছাড়াই, শুধু এমনি। তো দেখো এরকম করে করি। আর এর ওপর দিয়ে যদি একটু গোলমরিচ গুঁড়ো টুড়ো ছড়িয়ে দেওয়া যায় না, তো দারুণ লাগে খেতে।
সকালবেলা আমি বলেছিলাম যে আমি জলমুড়ি খেয়ে নেবো, তো দেখো মিঠির বাবা একটা পরোটা আর ডিম টোস্ট রেখেছে, তো চলো এটা খেয়ে নিই। আর খেতে খেতে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। মিঠির বাবা চায় না যে আমি ব্লগিং করি, তবুও তো আমি নিজের ইচ্ছা হয় বলে জোর জবরদস্তি করি। মিঠির বাবা বারণ করা সত্ত্বেও আমি ভিডিও মানে ভিডিও শ্যুট করি। তো দেখো সংসারে তিনটে মানুষ, এবার তিনটে মানুষ ছাড়া একা আমি, আমাকে কতই বা তোমাদের দেখাবো, তাই না? একা একা ধরো সংসারে কাজকর্ম করছি, একসঙ্গে খাওয়া দাওয়া করছি, সবটাই যদি শেয়ার করতে পারতাম তাহলে না ভালো লাগতো। এই শুধু আমি যেটুকুনি কাজ করছি, আমি যেটুকুনি খাচ্ছি, আমি কি করছি সেইটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করা যায়। মন খুলে তো আমি ব্লগিং করতে পারি না, সেজন্য মাঝে মাঝে ইচ্ছা হয় যে না আর করবো না, ধর চলছে যেরম চলছে সেরমই থাকুক, হয়তো একটা দুটো শর্ট ভিডিও ছাড়ি। যেহেতু দেখো খুব কষ্ট করে আমি এত দূর এগিয়েছি, শুধু একটা স্টেপের জন্য আমি আর তো পিছিয়ে যেতে পারি না। তবুও গা ঢেলামি করে কিন্তু আমি কিন্তু ভালো ভিডিও করি না, কিন্তু ইচ্ছা করলে কিন্তু ভালো ভিডিও আমি আপলোড করতে পারি, ভালো কন্টেন্ট রাখতে পারি, ইচ্ছে করেই আমি করি না। এবার তুমি বলো সারা দিনের একটা যে আমি ব্লগ শ্যুট করব, তার মধ্যে যদি সারাদিনই শুধু তোমরা শুধু আমাকেই দেখো, তাহলে কি তোমরা ইন্টারেস্ট পাবে? পাবে না।
যদি সংসারে আমি কেমন করে সংসারে কাজকর্ম করি সেইটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। এবার বাদ বাকি আমার মেয়ের সঙ্গে বরের সঙ্গে আমি কেমন ব্যবহার করি, আমরা একসঙ্গে কিভাবে থাকি সেটা শেয়ার করলে তো আমার আরও ভালো লাগতো, তাই না? কিন্তু সেটা তো হবে না। আমাদের বাড়ি দুজনেই খুব বদমাশ রয়েছে, দুজনেই কেউ পছন্দ করে না, না মেয়ে না বর। ক্যামেরা অন করে ওদের দেখালেই খোঁচা বোম হয়ে যায়। তো দেখো খাওয়া দাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, আর বাসন আমার উপর করাও হয়ে গেছে। রাতে তো আমি বাসন মেজে রেখে দিই। আর রান্না করার আগে না চারিদিক ওই তো বারান্দার ওইটুকুনি জায়গায় রান্না করি, তো তার আগে হচ্ছে চারিদিকটা যদি বাসনপত্র ছড়িয়ে ছিটিয়ে থাকে তাহলে তো জায়গা আরও শর্ট হয়ে যাবে। সেই জন্য বা রান্না করার আগে তোমার বাসনগুলো ভালো করে সাজিয়ে গুছিয়ে রেখে যেইটুকুনি আমার রান্না করার জিনিস আর যা যা লাগবে সেইটুকুনি নিয়েই রান্না করি। মাঝে মাঝে কিন্তু পুরো চারিদিক অগোছালো হয়ে থাকে কিন্তু।
মানা স্কুল থেকে বাড়ি চলে এসেছে। ওই যে, আর ওই যে স্কুল থেকে বাড়ি নিয়ে এলো। দুইজনেই সমান, দুইজনেই সমান। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে কটা মানে? হ্যাঁ, চারটে বাজতে পাঁচ, চারটে বাজতে পনেরো। আমি করেছি ভিডিও অন, আমি ফ্রন্ট ক্যামেরায় ভিডিওটা করছি, আর ওদিকের মুখের এক্সপ্রেশন দেখবে, উম এরম এরম করছে। তোকে দেখিয়েছি, তুই ফোনটা রাখ, রাখ। পরিবারের support না পেলে না কিচ্ছু হয় না। আমাদের বাড়ি রয়েছে, আমার পরিবারের দুজন রয়েছে, একজন লিডার, গ্যাং লিডার, আর একজন মিনি লিডার। গ্যাং লিডারের মেয়ে, দুজনে পছন্দ করে না। এবার ব্লগিং করতে গেলে তো তুমি বললো আমাকে ক্যামেরা অন করেই তো ভিডিও শ্যুট করতে হবে, তাই না? তার মধ্যে ওরা ওদের ওদেরকে দেখানো চলবে না। কি জ্বালায় পড়েছি আমি। যদিও বা একটু মন থেকে ইচ্ছা হয় না যে না এবার ডেলি ব্লগটা স্টার্ট করব, ওদের মুখের এক্সপ্রেশন দেখে আমার মনটা ভেঙে যায়। তো এখন যাবো ছা না ছাদে তো মিঠির বাবা জামা কাপড় তুলে রেখে গেছিলো, আমি একটু শুয়েছিলাম। এবার বিছানাটাকে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নেবো, জামা কাপড়গুলো ভাঁজ করে। তারপরে আসবে মিঠির বাবা চা খেতে। মিঠি এখনো স্কুল থেকে এসে কিছু খায়নি। খাবি না? হ্যাঁ খাবি না? ওর ইন্টারনাল পরীক্ষা ছিল। রোজই বলছে একটা করে ভালো যাচ্ছে, আর একটা কি হবে জানি না। এই দেখো, স্কুল যাওয়ার আগে প্রাইভেটের খাতা বই সব এখানে রেখে গেছে। আমি আবার শোবার সময় এই বালিশ কাঁথার ওপরে তুলে রেখেছি। এ দেখো, এই কাঁথাটা আমার মা সেলাই করে দিয়েছিল। আর একটা কাঁথা আছে সেলাই করা, ওটা আমার আলমারিতে তোলা আছে।
তো চলো বাদ বাকি কাজগুলো করে নিই। আজকে না অনেক বড় ব্লগ হয়ে যাবে, সকাল থেকে তো অনেক কাজ দেখিয়েছি তোমাদের, ভাবছি রোজ করবো রোজ। তো দেখো বন্ধুরা, আমি আজকে কি কিনেছি, দুটো হাতা, একটা ডাবু হাতা, একটা পান হাতা।
দেখো, আমি এখানে বসে নেবো। ওখানে।
তো সন্ধ্যাবেলায় এখন দেখো মিঠির বাবাকে চা করে দিলাম, আর এই যে তরকারিগুলো এখন গরম করে নিচ্ছি। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আর পড়ানো হয়ে গেলে তারপরে রাতে কটা রুটি করবো, হয়ে যাবে। আজকের কাজ এই পর্যন্তই শেষ হয়ে গেল। আবার কালকে শুরু হবে নতুন একটা দিন, আবার সেই একই রকম কাজ সংসারের। গোটা ডিমটা শাশুড়ি মা দিয়েছিল মিঠিকে, আর এই যে আমার ডিমের তরকারি। কি গো, ভাগে একটা করে ডিম ছিল তো বলো?